মা জয় মা, জয় মা, জয় মা। মাগো ভববন্ধুর ভবানী, জাগো জাগো। হে সমস্ত সনাতনী নরনারী, জাগো জাগো জাগো। ব্রহ্ম মুহূর্ত হয়েছে, সুপ্রভাত হয়েছে, সব জেগে ওঠো, জেগে ওঠো, জাগো। নতুন প্রভাত হলো, সবাই জাগো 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 সনাতনী নর নারী যত, জাগো জাগো সনাতনী নর নারী যত, জাগো ব্রহ্ম মুহূর্তে প্রভুর পূজা করো। জাগো জাগো, প্রভাত হয়েছে সবে, জাগো জাগো। সমস্ত সনাতনী নরনারী, বিশাল হিন্দু জাতি, বিশেষ করে সংস্কৃতি জাতি বাঙালি, যারা ধর্মের বাহক ধারক, ঈশ্বরকে যারা জানে মানে বোঝে, প্রত্যেকে ওঠো সুপ্রভাতে, এই ভববন্ধু আর শ্যামা মায়ের সঙ্গে উপাসনায় ব্রতী হও। চালাকির দ্বারা ধর্ম হয় না, ধর্ম সুন্দরভাবে করতে হয়। আমরা তোমরা সকলে কত পবিত্র, কত সুন্দর। ব্রহ্ম মুহূর্তে উঠে দেখো, ঈশ্বর থরে থরে সব সাজিয়ে রেখেছে আমাদের ঘুম ভাঙাবার জন্য, আর আমরাও ঈশ্বরকে সেবা করার জন্য। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গল চাইছি।
হে প্রভু, তুমি সারা জগতের মঙ্গল করো, প্রত্যেকটি জীবের সুন্দর প্রভাত এনে দাও। হে প্রভু, ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গল চিন্তা করছি। ওম
জগন্মঙ্গলং ভবামি, আমি জগতের মঙ্গল ভাবনা করছি। ওম জগন্মঙ্গলং ভবামি, আমি জগতের মঙ্গল কার্য করছি,
মঙ্গলকারী হচ্ছি, সবার মঙ্গল চাইছি মা জগৎজননী। সত্যমেব জয়তে, মা গো, সত্যের মধ্যে আমাদের রেখে দাও। সত্যিকারের বাঙালি যারা, তারা তো কোনোদিন মিথ্যা পথে চলবে না, চলে না। সেই সত্যিকারের বাঙালি, সত্যিকারের হিন্দু জাতি, সত্যিকারের সনাতনী মানুষদের মঙ্গল চেয়ে শুরু করি প্রতিদিনের উপাসনা। তাই বলি সত্যমেব জয়তে, অসৌতমা সদ্গময়। অসত্যের পথে যে সমস্ত জীব চলে গেছে সেগুলোকে সত্যের পথে নিয়ে আসো মা। অজ্ঞান মা জ্ঞানার্গময়, যারা অজ্ঞানতার অন্ধকারে ডুবে গেছে, হোক না লেখাপড়ায় শিক্ষিত, অজ্ঞানতায় আচ্ছন্ন হয়ে গেছে। বিশেষ করে এই যুগে কলি, ঘোর কলি আসেনি এখনো, এই কলিযুগে ইউটিউবাররা যেভাবে গুগলে যেভাবে সমস্ত কিছু বলছে, এরা জ্ঞানী নাকি? এদের অক্ষরবিদ্যা আছে ঠিকই, পাঠশালায় গেছে ঠিকই, সমস্ত সময় কু আলোচনা কু কথা ব্যস্ত হয়ে রয়েছে। তাই বলি মা, অজ্ঞানের অন্ধকার দূর করে সবাইকে জ্ঞানের আলো দেখাও। মৃত্যু মা অমৃত গময়। প্রতিদিন বলি, যে সজ্জন, সে যে সাধু, যে বৈষ্ণবগণ, সত্যিকারের বৈষ্ণবগণ, যে সত্যিকারের ব্রাহ্মণগণরা হতাশা নিরাশায় অর্থনৈতিকভাবে দুঃখে দুর্দশায় জর্জরিত হয়ে মৃত্যুপথে পতিত হচ্ছে, তাদের তুমি অমৃত দান করো মা। আগেই বলছি সত্যমেব জয়তে, মিথ্যার আমি জয় চাই না মা, সেটা তোমার হাতে, সেটা ঈশ্বরের হাতে। আমি শুধু সত্যিকারের মানুষগুলোকে বাঁচাতে চাই মা। তাই তো এই সুপ্রভাতে 3টে থেকে আমার পুজো শুরু হয়ে যায়, 3:30 থেকে। কাদের জন্য? সত্যের জন্য।
সত্যের লোকগুলোকে বাঁচিয়ে দাও মা। জাগতিক জগৎ সত্য, আমরা মিথ্যা। ব্রহ্মাণ্ড সত্য, জাগতিক জগৎ মিথ্যা। ঈশ্বর সত্য, আর সমস্ত পঞ্চতত্ত্বই মিথ্যা। ঈশ্বর আছেন বলে পঞ্চতত্ত্ব আছে, পৃথিবী আছে, স্বর্গ আছে। ঈশ্বর নেই যেখানে, সেখানে কিছুই নেই। এই পৃথিবী জাগতিক তত্ত্বে যেদিন ঈশ্বর ছেড়ে দেবে, সেদিন জাগতিক জগৎটা প্রলয় হয়ে যাবে, নিঃশেষে ধ্বংস হয়ে যাবে। এ কথা প্রত্যেক সনাতনী সাধুগণ, বৈষ্ণবগণ, ভক্তগণ জানে। তাই আমাদের আরাধনা জাগতিক জগৎ কেন, সমগ্র অখণ্ড বিশ্বমণ্ডলকে নিয়ে। তাই এই জাগতিক জগতে দাঁড়িয়ে আছি কতক্ষণ? আত্মা আছে যতক্ষণ, তাই না? এটাও তো সত্য। সবার পিতা ছিল, সবার পিতা আছে, সবার পিতা থাকবেন। তাই পিতা হচ্ছে বিশ্বপিতার সূত্র ধরে এই জগতে সংস্কার। তাই পিতা স্বর্গ, পিতাই ধর্ম, পিতাই পরমন্তপ, পিতরি প্রীতিমাপন্নে
পিতা ধর্ম, প্রিয়ন্তে সর্বদেবতা।
যাকে যারা বাবাকে প্রণাম করলো না, সেই মূর্খ ছেলেরা বা মেয়েরা দুনিয়ার অপাঙ্ক্তেয়। যারা প্রণাম করতে শিখলো না বা শেখালো না, তারা এই দুনিয়ার আবার আবর্জনা। যারা মাতৃভাষায় কথা বলতে শিখলো না বা শিখছে না, তারা এই জগতের পাপ। যে নরনারী বস্ত্রহীনা হয়ে অঙ্গ প্রত্যঙ্গ প্রদর্শন করে শুধু অর্থের লালসায় সংসারের পর সংসার ধ্বংস করে দিচ্ছে, তারা এই দুনিয়ার পাপ, তাদের সঙ্গে মিশো না। যার কাছে ভাই হরি কথা নাই, যার কাছে ভাই হরি কথা নাই, তার সাথে তুমি মিশিও না।
তার সাথে তুমি মিশিও না। যে পথ গিয়াছে হরির দুয়ারে, সে পথে যাইতে ভুলিও না। সে পথ কুপথ আমার মায়ের ভুলায়, যে পথ কুপথ আমার প্রভুরে ভুলায়, সে পথে কখনো চলিও না, সে পথে কখনো চলিও না। যার কাছে ভাই হরি কথা নাই, যার কাছে ভাই মায়ের কথা নাই, তার কাছে তুমি যেও না, তার সাথে কভু মিশিও না। যাহারে দেখিলে হরি মনে পড়ে, যার মুখ দেখিলে আমার মায়ের কথা মনে পড়ে, তার কাছে যেতে ভুলিও না, তার কাছে যেতে ভুলিও না। যাহারে দেখিলে হরি ভুলে যায়, যাহারে দেখিলে মাকে ভুলে যায়, তার সাথে কভু মিশিও না, তার সাথে কভু মিশিও না। যার কাছে ভাই হরি কথা নাই, তার সাথে তুমি মিশিও না, তার সাথে
তুমি মিশিও না।
এসো এবার গর্ভধারিণী মাকে প্রণাম করি। ওম নমো জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। মা, মাগো, তুমি জননী, তুমি জন্মভূমি কেন? তুমি স্বর্গের চেয়েও ব্রহ্মবাসিনী, তুমি বিরাট সতী সাধ্যী মা, তোমার চরণে শতকোটি প্রণাম। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা।
নমস্তস্যৈ।
সেই মাকে প্রণাম করি যাকে যে মা বলার যোগ্যতা অর্জন করেছে, সেই মাকে প্রণাম করি যে কোটি কোটি সাধকের জন্ম দিয়েছে, সেই মাকে প্রণাম করি যে বিশ্বজননী হয়ে সবার আহার জোগাড় করে দিয়েছে। মা নারকনী মাকে আমি প্রণাম করছি না, ওটা মায়ের হাতে ছেড়ে দিয়েছি, ওটা ঈশ্বরের হাতে ছেড়ে দিয়েছি।
মা হবার যোগ্যতা যাদের আছে তারা তো নিশ্চয়ই মা, শত সহস্র কোটি প্রণাম। সেই রকম প্রত্যেকে। এবার এসো শিক্ষাগুরুদের প্রণাম করি। প্রকৃত শিক্ষাগুরু যারা এখনও রয়েছে তো, তাই কলিযুগে প্রলয় হচ্ছে না। প্রকৃত শিক্ষাগুরুদের প্রণাম, প্রকৃত ব্রাহ্মণদের প্রণাম, যারা আমাদের সামাজিক জ্ঞান, ধর্মীয় সংস্কার, নৃত্য গীতাদি কর্মকুশলতা শিখিয়েছে, যারা আমাদের কীর্তন থেকে কত সুন্দর সুন্দর লীলা কীর্তন শিখিয়েছে, তাদের কোটি কোটি প্রণাম। এরা সবাই ভজনাঙ্গ গুরু, এরা শিক্ষাগুরু। যেমন দ্রোণাচার্য শিক্ষাগুরু, সে তো দীক্ষাগুরু, দীক্ষা দেওয়ার অধিকার তার নেই। এরকম বহু বহু সত্য ত্রেতা দ্বাপর যুগে কলিযুগ রয়েছে। সেই সব শিক্ষা এই জাগতিক জগতের প্রত্যেক শিক্ষাগুরুদের প্রণাম। ওম
অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ॐ গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। ॐ অখণ্ডমণ্ডলকারণব্যাপ্তং যেন চরাচরं তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ॐ শ্রীগুরবে নমঃ।
দীক্ষাগুরুকে প্রণাম জানাই।
শ্রীগুরবে নমঃ।
এসো সবাই মিলে দীক্ষাগুরুকে প্রণাম জানাই, যাকে ছাড়া ঈশ্বর ঈশ্বরীর দর্শন হবে না। ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং
তত্ত্বমস্যাধিলক্ষণम् একং নিত্যং বিমলমচलं সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু तं নমামি। ॐ যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানেদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ॐ শ্রীগুরবে নমঃ। ॐ শ্রীগুরবে নমঃ। ॐ শ্রীগুরবে নমঃ।
গুরু তুমি আজ্ঞা দাও, হে দীক্ষাগুরু, হে পিতামাতা, হে শিক্ষাগুরু, সবার আজ্ঞা নিয়ে মাকে জাগাচ্ছি। অক্ষরই ব্রহ্ম প্রতিদিন বলি, আজকেও বলছি। ওম আংক্রং ইয়াং রাং লাং মাং সং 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 ওম শ্রী শ্রীমদ্ ব্রহ্মময়ী।
কালিকায় প্রাণায় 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 স্তোত্র ঘ্রাণায় বাগ্নস্তোত্র সুখয় সর্ব ইন্দ্রাণি স্থিতানি যাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায় তব পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায় সুস্থিরা ভব সুস্থিরা ভব সুস্থিরা ভব।
কালিকায়
কালিকায় বিদ্যায়
হৃদয় বাসিনৈ ধীমহি তন্ন মাতা কালিকায় প্রচোদয়াৎ।
প্রচোদয়াৎ।
ওম
ওম
কালী কালী
মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে। ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সহনৌ বীর্যং করবাবৈ তেজস্বী নবদিতমস্তু মা বিদ্বেষায় বৈ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি।
এসব বিশ্বপিতাকে জাগিয়ে নি, তারপর একা সনায় বসে তাদের জল সেবা করিয়ে তবে না সনাতনী মানুষ খাবে। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ওম ওম। জলে স্থলে অনিলে অনলে অনিলে প্রত্যেক জায়গায় ওঙ্কারের ধ্বনি শোনার প্রযত্নবান করো। মুখে বলো ওম ওম জাগতিক জগতে প্রত্যেক জিনিসের মধ্যে মায়ের ছোঁয়া অনুভব করো, মনে করো মায়ের কোলে আছো, মুখে বলো ওম ক্রিং ওম মা তারা ব্রহ্মময়ী, ওম ক্রিং ওম মা তারা ব্রহ্ম। মা গো মা, এবার তুমি একটু জল সেবা করে নাও। জয় মা। একটু বিস্কুট খাও, খাও মা। মাগো দোষ কারোর নয় গো মা, মা দোষ কারো নয় গো মা, আমি শোকার্ত সলিলে ডুবে মরি শ্যামা, দোষ কারোর নয় গো মা, মা দোষ
কারো নয় গো
মা গো, স্বরলিপিতে আচ্ছাদিত হয়ে গেছি তো, তাই দোষ তো আমারই মা, দোষ তো কারো নয়। আমার ধর্মাধর্ম হলো মাগো কোদণ্ড স্বরূপ, আমি পুণ্য ক্ষেত্রে মাঝে আমি কাটিলাম কূপ। এই যে সকালবেলা থেকে বললাম কি ধর্ম করছি মা, দুনিয়া জুড়ে সবাই জানে তুমি বিশ্বজননী, তুমি লক্ষ কোটি রূপে শত শত রূপা, তোমাকে ঘৃণা আমার, তোমার সামনে কত কিছু অত্যাচার। তাই তো বলি মাগো, আমার ধর্মাধর্ম হলো কোদণ্ড স্বরূপ, আমি পুণ্য ক্ষেত্রে মাগো কাটিলাম কূপ।
আমার সে কূপে বেরিল মাগো কালো রূপ জল, আমার সে কূপে বেরিল কালো রূপে জল, তাতে কাল হয়েছে মা, মা দোষ কারোর
নয় গো মা,
মা
দোষ কারো নয় গো মা।
আমার কি হবে তারিণী ও মা ত্রিগুণ ধারিণী, আমার কি হবে তারিণী ত্রিগুণ ধারিণী। দ্বিগুণে করেছ সগুণে মাগো কিসে বাড়ি নিবাড়ি, ভেবে দাশরথী অনিবার বাড়ি নয়নে। আমার কি হবে তারিণী ও মা ত্রিগুণ ধারিণী, দ্বিগুণ করেছ সগুণে মাগো কিসে বাড়ি নিবাড়ি, ভেবে দাশরথী অনিবার বাড়ি নয়নে। আমার যা ছিল বাড়ি চোখে ক্রমে নেমে এলো বক্ষে, মাগো জীবনে জীবন মা কেমনে হয় রক্ষে। আমার যা ছিল জল দু চোখে মা নেমে এলো বক্ষে, জীবনে জীবন মাগো কেমনে হয় রক্ষে। আমি আছি তোর অপেক্ষে দে মা মুক্তি ভিক্ষে, আছি তোর অপেক্ষে দে মা মুক্তি ভিক্ষে। কটাক্ষেতে করো পার মা, মা মাগো দোষ কারো নয় ও মা, সমস্ত দোষ তো আমারই মা। মাগো, তোমায় পেয়ে নিত্যানন্দে থাকি আমি সব সময় মা। কে কি বলছে কানও দেই না। তুমি, তোমার কাছে একটাই প্রার্থনা মা, মানুষকে সুবুদ্ধি দাও মাগো, মানুষকে শুভ্র চেতনা দাও মাগো। মানুষের চৈতন্যের অভাব, সবাইকে চৈতন্য দাও মা। মাগো মুক্তি দায়িনী, সবাইকে সুন্দর থেকে অতি সুন্দর করে দাও। জয় মা। এই প্রার্থনা রেখে আমার সমস্ত ভক্ত শিষ্যবৃন্দকে মাগো তুমি সুখে রেখো এই আবেদন জানিয়ে, হে প্রভু, হে বিশ্বমা, তুমি সবাইকে সুন্দর করে রাখো, এই প্রার্থনা রেখে আজকের এই সুন্দর সুপ্রভাতের উপাসনা শেষ করছি। সবাইকে বললাম লাইক করে দিও, তোমাদের সঙ্গে আমার সঙ্গে সবাই একসঙ্গে মিলিত হয়ে চলো, ধর্মের ডঙ্কা বাজিয়ে দিই, ধর্মের নিশান সমস্ত ভুবনে উড়িয়ে দিই, সমস্ত ভুবনে বলে দিই ঈশ্বর এক, ঈশ্বরই এক, পিতা এক, মাতা এক, গুরু এক, শিষ্য এক, স্বামী এক, স্ত্রী এক, পুত্রকন্যের পিতা এক, পুত্রকন্যার মাতা এক, একম অদ্বিতীয়কম। কথাটা জানিয়ে দিই মিলিতভাবে সবাই মিলে। তাই লাইক করো, সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে থাকার জন্য কমেন্ট শেয়ার করো। এই বলে আজকের এই সুপ্রভাতের উপাসনা প্রণালী শেষ করছি। ও হরি ওম হরি ওম হরি ওম। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্ম। জয় জগৎগুরুর জয়, জয় দীক্ষা গুরুর জয়, জয় অজাচক ঋষির জয়, জয় সদ্গুরুর জয়। জাগতিক জগতে সমস্ত শিক্ষাগুরুদের প্রণাম, সমস্ত সত্যিকারের ব্রাহ্মণদের প্রণাম। জাগতিক জগতে পিতা মাতার চরণে শত সহস্র কোটি প্রণাম। সবাই সুশিক্ষিত সমাজকে শত সহস্র কোটি প্রণাম। প্রত্যেককে প্রণাম জানিয়ে আমি শেষ করছি। পুনরায় বলছি, লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। ওম শান্তি,
ওম শান্তি, ওম শান্তি।